রসুল জিজ্ঞাসা করলেন, জিবরাইল ভাই তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তো সাত আকাশ আকাশের উপরে সিদরাতুল মুনতাহায়। তো সিদরাতুল মুনতাহা কোথায়? বলেন নবী, প্রথম আসমানটা এই জমিন থেকে পাঁচশো বছরের রাস্তা দূরে, প্রথম আকাশটা মোটা পাঁচশো বছরের রাস্তা সমান, তার মানে একটা আকাশ মোটা এবং দূরত্ব মিলে এক হাজার বছর, ঠিক কিনা বলে? এরপরে জিব্রাইল বললেন, নবী প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশটা সেম দূরে, মোটাও সেম, অর্থাৎ দুই আকাশ দুই হাজার বছর, সাতটা আসমান সাত হাজার বছর, ঠিক কিনা বলেন? জিব্রাইল বলে, নবী জমিন থেকে সাতটা আকাশ যেমন সাত হাজার বছরের রাস্তা দূরে, ওই শেষ আকাশ থেকে আমার বাড়ি আরো সাত হাজার বছর দূরে। সুবহানাল্লাহ। তার মানে সিদরাতুল মুনতাহা, ইন্দা সিদরাতুল মুনতাহা, আমার বাড়ি সিদরাতুল মুনতাহায়, সেখানটা এই জমিন থেকে চোদ্দ হাজার বছরের রাস্তা দূরে। বলে ওখান থেকে তুমি একদিন তিরিশ বার আসলে কি করে, কত দ্রুত আসতে পারো? তখন জিবরাইল বলল, নবী শুনতে চান? বলে হ্যাঁ। বলে ইউসুফ আলাইহিস সালামকে সিরিয়ার কেনানে দশ বাই হাত পা বেঁধে ছেড়ে দিয়েছে, কূপে ছেড়ে দিয়েছে। হাত পা বেঁধে ছেড়ে দিলে একটা মানুষ কূপের নিচে যেতে কয় ঘন্টা লাগে? জাস্ট এক সেকেন্ড দুই সেকেন্ড, ঠিক কিনা বলেন? বলেন হুজুর হাত পা বেঁধে ছেড়ে দিয়েছে, সেই ইউসুফ ছেড়ে দেওয়া অবস্থায় রানিং, ওই সময় আল্লাহ বলে জিবরাইল তুমি তাড়াতাড়ি সিরিয়ার কেনানে যাও, আমার ইউসুফকে নোংরা পানি থেকে হেফাজত করো। ছেড়ে দেওয়ার পরে আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা থেকে সিরিয়ার কেনানে গিয়ে দেখি ইউসুফ এখনো পানিতে যায়, নোংরা পানিতে স্পর্শ হওয়ার আগেই আমি আমার ডানা বিছাই দিয়েছি। এত দ্রুত আমি আসতে পারি। আরেকটা ঘটনা আছে, বুখারী শরীফের আরেকটা ব্যাখ্যা গ্রন্থ আছে কাশফুল বারি, আল্লামা সলিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ লিখেছেন। উনি লিখেছেন, একদিন রসুল বলে, জিবরাইল তুমি আমার কাছে আসো, সবসময় মানুষের রূপ ধারণ করে আসো, তোমার আসল রূপ দেখতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন জিবরাইল বলে, হুজুর আপনি তো আমার আসল রূপ দেখতে পারবেন না। বলে কেন? বলে আমার তিনশো ষাটটা ডানা আছে, ছয় শত ডানা আছে, একটা রিওয়ায়াতে আছে যে ছয়শো ডানা আছে, একটা ডানা আপনি যেই পৃথিবীতে বসবাস করেন সরাতে পারি না। সুবহানাল্লাহ বলে। কাশফুল বারির প্রথমেই হাসিয়াতে আছে হাদিসটা, ব্যাখ্যা লিখেছেন। তো বলে তারপরও দেখতে চাই। তো রসুল যেহেতু বলেছে, জিবরাইল বলে চেষ্টা করি। বলে হুজুর চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করেছে। কিছুক্ষণ পর রসুল চোখ খুললেন, দেখলেন পুরো পৃথিবীটা একটু অন্ধকার দেখা যায়। জিবরাইল বলল, হুজুর কি দেখলেন, কিছু দেখছেন? কয় কিছুই তো দেখলাম না। কয় কিছু না? বলে দেখলাম একটু আকাশটা অন্ধকার হলো। বলে একটা ডানা আমি ছড়াইয়া দিয়েছিলাম, আপনি যে পৃথিবীতে বসবাস করেন পুরো পৃথিবীটা ঢেকে ফেলেছিলাম। সুবহানাল্লাহ বলে। তার মানে আমি এত বড়। জিবরাইল আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর কাছে পঞ্চাশ বারের বেশি আসেন নাই, আর আমাদের নবীর কাছে এসেছেন চব্বিশ হাজার বার।
একজন নবীর কাছে পঞ্চাশ বারের বেশি আসেন নাই, সর্বোচ্চ যার কাছে আসছে পঞ্চাশ বার, কারো কাছে একবার, কারো কাছে দুইবার, কারো কাছে তিনবার, কারো কাছে পাঁচবার, সর্বোচ্চ পঞ্চাশ বার। আর আমাদের নবীর কাছে আসছে চব্বিশ হাজার বার। তো একদিন যখন পঁচিশ থেকে তিরিশ বার আসলেন।